আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আপনারা ইতিমধ্যে বিভিন্ন মাধ্যমে অবগত হয়েছেন, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের শীর্ষ নেতৃবৃন্দ আজকে সারাদিন সচিবালয়ে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতার ব্যাপারে বিভিন্ন দপ্তরে কথা বলেছেন। এই বিষয়গুলো নিয়ে ব্রিফ করার জন্য মূলত আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা তেরো তারিখে মিটিং করার পরে আপনারা জানেন বিশ তারিখ আমাদের যে বিশ পার্সেন্ট উৎসব আমাদের বাড়ি ভাড়ার যে হিসাব, এটা আমরা মন্ত্রণালয়ে জমা দিয়েছিলাম এবং আমাদের এই মন্ত্রণালয় হিসাব জমা দেওয়ার পরে মন্ত্রণালয়ের পক্ষ থেকে মাউশিকে চিঠি দেওয়া হয়েছিল আমাদের বাড়ি ভাড়ার হিসাবটি তারা রেডি করে মন্ত্রণালয়কে জমা দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ মাউশি আজকে তারা আমাদের বাড়ি ভাড়ার হিসাবটি রেডি করে ইতিমধ্যে মন্ত্রণালয়কে তারা পাঠিয়েছে। এই জন্য আমরা মাউশিকে ধন্যবাদ জানাই যে অতি দ্রুত সময়ের মধ্যে মাউশি আমাদের বাড়ি ভাড়ার হিসাবটি মন্ত্রণালয়কে দিয়েছে। পাশাপাশি আমাদের প্রত্যাশা ছিল মাদ্রাসা এবং কারিগরি অধিদপ্তরেও চিঠি দেওয়া হবে, কিন্তু দুঃখের বিষয় মাদ্রাসা এবং কারিগরি অধিদপ্তরে চিঠি দেওয়া হয়নি। আজকে এসে আমরা বিভিন্ন দপ্তরে ঘুরে আমরা আমাদের এই চিঠি আমরা যাতে দেয়া হয় আমরা এটার ব্যবস্থা নিয়েছি। আমরা মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের সম্মানিত সচিব মহোদয় তার সাথে আমরা সাক্ষাৎ করেছি। আমরা মাদ্রাসা এবং কারিগরি যিনি সচিব আছেন সচিব মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করেছি। আমরা শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাৎ করেছি। আমরা বিভিন্ন দপ্তরে ঘুরে অল্প সময়ের মধ্যে যাতে মাদ্রাসা এবং কারিগরির বাড়ি ভাড়ার হিসাব চেয়ে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরে চিঠি দেওয়া হয়, এই জন্য আমরা আজকে আমরা তৎপরতা চালিয়েছি এবং আমরা বিশ্বাস করি খুব অল্প সময়ের মধ্যে মাদ্রাসা এবং কারিগরি অধিদপ্তরে বাড়ি ভাড়ার হিসাব চেয়ে চিঠি পাঠানো হবে। প্রিয় বন্ধুরা, আমরা সর্বপ্রথম মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের সম্মানিত সচিব মহোদয়ের সাথে সাক্ষাৎ করি। আমরা গিয়ে ওনাকে সালাম দেওয়ার পরেই উনি আমাদেরকে বললেন যে আপনারা আসছেন কেন, আমরা তো আপনাদের কাজ করতেছি। আমরা তখন বললাম যে স্যার, আমরা আসলে আমাদের কাজের কতটুকু অগ্রগতি এটা খোঁজ নেওয়ার জন্য আর আপনার সাথে একটু সৌজন্য সাক্ষাৎ করার জন্য এসেছি। তিনি তখন আমাদেরকে আমাদের কথা শুনলেন, আমরা আমাদের বাড়ি ভাড়ার ব্যাপারে তার সাথে কথা বললাম। তখন আমাদের আন্দোলনের বিষয়টি আসলো, কারণ আপনারা জানেন যে আমরা দুটি কর্মসূচি রেখেছি। একটি চোদ্দই আগস্ট চোদ্দই সেপ্টেম্বর সারা বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান অর্ধ দিবস কর্মবিরতি এবং পনেরো এবং ষোলোই সেপ্টেম্বর সারা বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণাঙ্গ কর্মবিরতি আমাদের কর্মসূচি ছিল। তো সচিব মহোদয় আমাদেরকে বললেন যে আমরা তো কাজ করতেছি, আপনারা যদি এখন আন্দোলন করেন তাহলে আমরা তো নিরুৎসাহিত হব, আমাদের কাজে আমরা নিরুৎসাহিত হব। আমরা তাকে আশ্বস্ত করেছি যে আপনারা যদি আমাদের আমাদের এই যে কাজটা, আমাদের বাড়ি ভাড়ার বিষয়টা যদি আপনি আমাদের আগামী পরবর্তী যে আন্দোলনটি রয়েছে, অর্থাৎ আমাদের হ্যাঁ অক্টোবরের বারো তারিখ থেকে প্রেস ক্লাবে যে লাগাতার কর্মসূচি রয়েছে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত, এর আগে যদি আমাদের বাড়ি ভাড়ার বিষয়ে আপনি একটি সুরাহা করে দেন, প্রজ্ঞাপনের ব্যবস্থা করে দেন, তাহলে আপনার প্রতি শ্রদ্ধা রেখে এবং মন্ত্রণালয়ের প্রতি শ্রদ্ধা রেখে আমরা আমাদের এই আন্দোলনটিকে, আমরা কর্মবিরতির আন্দোলনটিকে আমরা স্থগিত করার চিন্তা ভাবনা আমরা করব। আমরা তাকে আশ্বস্ত করেছি। তিনি আমাদেরকে বলেছেন যে অক্টোবরের বারো তারিখের আগে আপনাদের কাজ হয়ে যাবে, তিনি এটা মৌখিকভাবে তিনি বলেছেন। আমরা তার প্রতি আস্থা রাখতে চাই এবং বিশ্বাস রাখতে চাই। পরবর্তীতে আমরা কথা বলেছি মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে। তিনি আমাদেরকে বলেছেন যে আমি তো আপনাদের বিষয়টা নিয়ে কাজ করছি। তিনি আমাকে আমাদেরকে বলেছেন যে আমরা আমি ইতিমধ্যে অর্থ উপদেষ্টার সাথে এই ব্যাপারে আপনাদের বিষয়টা নিয়ে কথা বলেছি। তিনি দুইটা বিষয় আমাদের অ্যাপ্রিসিয়েট করেছেন। এক নাম্বার যে আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে ওই দিন আমাদের আন্দোলনটি শেষ করেছি, এটা উনি অ্যাপ্রিসিয়েট করেছেন। আরেকটি বিষয় অ্যাপ্রিসিয়েট করেছেন যে আপনারা অনেক দাবি করেন নাই, যৌক্তিক যে দাবিটা আছে যেটা আসলে মন্ত্রণালয়ে হয়তো যেটা নিয়ে কাজ করতে পারবে, কাজ করার মতো সুযোগ আছে, আপনারা একটি দাবি করেছেন। এই দুইটি বিষয় উনি অ্যাপ্রিসিয়েট করেছেন এবং উনি বলেছেন যে উনি ওনার জায়গা থেকে চেষ্টা করবেন। আমরা ওনাকে বলছি যদি আমাদের কাজটা উনি যাতে ওনার সময় যাতে কাজটা হয়, আমরা যাতে প্রজ্ঞাপনটা পাই, ওনাকে আমরা অনুরোধ করেছি যে স্যার আপনি থাকা অবস্থায় আপনি আমাদের প্রজ্ঞাপনটা করে দিয়ে যাবেন। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা এরপরে আমাদের মাদ্রাসা এবং কারিগরির যিনি সচিব স্যারের সাথে আমরা সাক্ষাৎ করেছি, অত্যন্ত হৃদ্যতাপূর্ণ আলোচনা ওনার সাথে হয়েছে। উনি অত্যন্ত গুরুত্ব দিয়ে আমাদের কথাগুলো শুনেছেন। আমরা ওনাকে বলেছি যে আমাদের মাদ্রাসা এবং কারিগরি অধিদপ্তরে এখন পর্যন্ত চিঠিটা যায়নি, এটা হয়তো মিসম্যানেজমেন্ট হয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটা যাতে দ্রুত চিঠিটা পাঠানো হয়। উনি এটা নোট নিয়েছেন এবং অল্প সময়ের মধ্যে এটা পাঠানো হবে ইনশাল্লাহ, আমরা বিশ্বাস করি। এর বাইরে আমরা ওনাকে অনুরোধ করেছি যে আপনি আমাদের উপদেষ্টা মহোদয় যেহেতু আমাদের বিষয়টা পার্সেন্ট টাকার বিষয়টা উনি প্রথম মিটিংয়ে মেনে নিয়েছেন এবং পরবর্তীতে আজকেও আমরা ওনার সাথে সাক্ষাৎ করেছি। সুতরাং আপনারা যদি স্যারকে এই বিষয়টা নিয়ে আপনারা যদি একটু কনভিন্সের চেষ্টা করেন তাহলে খুব সহজেই হয়তো আমাদের বাড়ি ভাড়াটা হয়ে যাবে। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন, উনি ওনার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন আমাদের বাড়ি ভাড়াটার সাথে দেই। এর বাইরে উনি আমাদেরকে একটি বিষয় বলেছেন যে আপনারা যেমন সরকারের কাছে প্রত্যাশা রয়েছে আপনাদের সুযোগ সুবিধা বৃদ্ধির, আমাদেরও জনগণের পক্ষ থেকে আপনাদের কাছে প্রত্যাশা রয়েছে, সেটি হচ্ছে শিক্ষার গুণগত মান নিশ্চিতের জন্য আপনাদের কাজ করা। তিনি আমাদেরকে বলেছেন যে আপনারা কাজ করেন কিনা। আমরা কয়েকটা উদাহরণ দিয়ে তাকে বলেছি যে আমরা শুধু শিক্ষকদের দাবি দাওয়া নিয়ে নয়, আমরা শিক্ষার গুণগত মান নিশ্চিতের জন্য কাজ করছি। আমরা কয়েকটি উদাহরণ তাকে দিয়েছি, যেমন আমি আমার মাদ্রাসার কথা বলেছি, আমার মাদ্রাসায় আমার শিক্ষকদের নিজেদের বেতনের টাকা দিয়ে আমরা একজন নুরানি শিক্ষক রেখেছি বা শিক্ষার্থীদেরকে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিক্ষা দেওয়ার জন্য। এবং আমি ইতিমধ্যে এটা পোস্ট করেছি যে যে সমস্ত আলিয়া মাদ্রাসায় আমাদের শিক্ষক যারা সামর্থ্যবান শিক্ষক রয়েছেন বা যে সমস্ত প্রতিষ্ঠানের সামর্থ্য রয়েছে তারা যাতে অন্তত নিজস্ব টাকা দিয়ে একটি নুরানি শিক্ষক রেখে শিক্ষার্থীদেরকে যাতে কোরআন বিশুদ্ধভাবে তেলাওয়াতের ব্যবস্থা করেন। তো আমরা এগুলো নিয়ে কাজ করছি, আরও বিভিন্নভাবে আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি। আমরা ওনাকে নিশ্চিত করেছি যে আমরা গুণগত শিক্ষা নিশ্চিতের জন্য আমরা কাজ করব, আমাদেরকে আপনার সহযোগী হিসেবে আপনারা পাবেন। আমরা আমরা নীতি নীতিমালার ব্যাপারে আমরা কত কথা বলেছি, উনি বলেছেন যে নীতিমালার বিষয়টি মন্ত্রণালয় শিক্ষা থেকে অর্থ মন্ত্রণালয়ে পৌঁছানো হয়েছে, মাদ্রাসার যে নীতিমালাটা রয়েছে পৌঁছানো হয়েছে এবং এটা অল্প সময়ের মধ্যে আমাদের এই নীতিমালাটা ইনশাল্লাহ পাবলিশ হয়ে যাবে। তো সব মিলিয়ে আমরা ডেপুটি সেক্রেটারি মাদ্রাসা এবং কারিগরির জনাব আব্দুল হান্নান মহোদয়, ওনার সাথে আমরা সাক্ষাৎ করেছি। উনি মূলত আসলে আমাদের ওই চিঠিটার কাজের ওনার মূল দায়িত্ব ওনার। উনি বলেছেন যে আমি সচিব স্যারের সাথে কথা বলে আপনাদের চিঠি পাঠানো আমি ব্যবস্থা করব। এর বাইরে আমরা পিএস মহোদয়ের সাথে আমরা মাদ্রাসা এবং কারিগরির যে পিএস সেক্রেটারি মহোদয়ের যে পিএস তার সাথে আমরা কথা বলেছি। আমরা মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের যিনি সচিব স্যার তার পিএস এর সাথে আমরা কথা বলেছি। আমরা উপদেষ্টা মহোদয়ের যে পিএস মহোদয় আছেন ওনার সাথে আমরা কথা বলেছি। সব মিলিয়ে আমরা সারাদিন আজকে ব্যাপক কর্মতৎপরতা আমরা মিনিস্ট্রিতে আমরা চালিয়েছি। আমরা আশা করি এবং বিশ্বাস করি আমরা যদি আমাদের এই কর্মতৎপরতা যদি অব্যাহত রাখতে পারি ইনশাল্লাহ আমরা আমাদের যে আমাদের যে কাঙ্ক্ষিত বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা দেড় হাজার টাকা ইনশাল্লাহ আমরা এটা এই সরকারের আমলেই আমরা ইনশাল্লাহ পাবো বলে আমরা বিশ্বাস করি। কারণ আপনারা দেখেছেন সরকারের যেহেতু আন্তরিকতা রয়েছে এই কারণেই কিন্তু মাউশিতে তারা চিঠি দিয়েছেন এবং মাউশিরও আন্তরিকতা আছে, যার কারণে তারা কিন্তু দ্রুত সময়ের মধ্যে তারা হিসাব রেডি করে মন্ত্রণালয়কে তারা আজকে জমা দিয়েছে। সুতরাং আমরা বিশ্বাস করি সরকারের আন্তরিকতা আছে। আমরা সরকারের এই আন্তরিকতাকে কাজে লাগিয়ে আমরা আমাদের উৎসব ভাতার প্রজ্ঞাপনটা আমরা যেভাবে আদায় করেছি আমরা এটা ইনশাল্লাহ আদায় করব। আর কর্মসূচির ব্যাপারে যেহেতু সচিব মহোদয় ওনারা যেহেতু আমাদেরকে বলেছেন যে এটা যদি আপনারা অব্যাহত রাখেন তাহলে আমরা নিরুৎসাহিত হব, তার প্রতি সম্মান জানিয়ে শ্রদ্ধা জানিয়ে আমরা জোটের মিটিং করে আমরা কর্মসূচির ব্যাপারে আমরা সিদ্ধান্ত নেব। কিন্তু আমাদের ডেডলাইন হচ্ছে আমাদের বারোই অক্টোবর, এর মধ্যে যদি প্রজ্ঞাপন না হয় তাহলে আমরা লক্ষ লক্ষ শিক্ষক নিয়ে জাতীয় প্রেস ক্লাবে আমরা উপস্থিত হব এবং প্রজ্ঞাপন যতক্ষণ জারি না হবে আমরা ঘোষণা আশ্বাস টাশ্বাস নয়, প্রজ্ঞাপন নিয়ে পরে আমরা এখান থেকে যাবো ইনশাল্লাহ। তো আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আমাদের এই বাড়ি ভাড়ার বিষয়টি আপনারা ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক লেখালেখি করেন, আমাদের মেডিকেল ভাতার বিষয়টি নিয়ে আপনারা লেখালেখি করেন, মন্ত্রণালয় আপনাদের অনেকের আত্মীয় স্বজন আছে তাদের সাথে আপনারা আপনারা একটু সুযোগ থাকলে যোগাযোগ করেন। আরেকটি বিষয় বলি, সেটি হচ্ছে আমাদের এটা বন্ধ করার জন্য গভীর ষড়যন্ত্র হয়েছে। আমরা আজকে বিভিন্ন, বিশেষ করে আমরা শিক্ষা উপদেষ্টা মহোদয়ের পিএস এর সাথে কথা বলে আমাদের কাছে এটা অনুভূত হয়েছে, বিভিন্নভাবে আমাদের এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এটাকে বন্ধ করার জন্য গভীর ষড়যন্ত্র এখানে হয়েছে এবং হচ্ছে এবং এটা হবে আমরা বিশ্বাস করি। কিন্তু আমরা আমাদের দাবির ব্যাপারে আমরা দৃঢ় মনোবল, অটল এবং আমরা আমাদের লক্ষ্যের ব্যাপারে আমরা বিন্দু মাত্র আমরা আমাদের লক্ষ্য থেকে বিচ্যুত হব না। যত ষড়যন্ত্র হোক আমরা আমাদের চেষ্টা অব্যাহত রাখবো, সর্বশক্তি আমরা নিয়োগ করব এবং আমরা আমাদের উচ্চ ভাতার প্রজ্ঞাপন যেইভাবে আমরা আমরা বের করে নিয়েছি ইনশাল্লাহ আমরা এই প্রজ্ঞাপনটা ওই সরকারের কাছ থেকে আমরা বের করে নিব। আপনারা আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, বিগত সময়ে যেভাবে ছিলেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
সকলের সুস্বাস্থ্য কামনা করছি। এ পর্যায়ে সংক্ষেপে কথা বলার জন্য অনুরোধ করছি জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বায়ক অধ্যক্ষ মাইনুদ্দিনকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ দিনব্যাপী জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দ মন্ত্রণালয়ে টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধির ব্যাপারে যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা তাদের সাথে আমরা যোগাযোগ করেছি। যোগাযোগ করে যে বিষয়টি আমাদের কাছে স্পষ্ট হয়েছে, ইতিমধ্যেই আপনারা আমাদের সদস্য সচিব মহোদয়ের কাছ থেকে শুনতে পেয়েছেন। আশা করি আমরা আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার গুণগত মান বৃদ্ধি করে আমরা এই সেক্টরে একটা বিরাট পরিবর্তন আনার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা আগামী তেরো, চোদ্দ এবং পনেরো তারিখ, চোদ্দ, পনেরো এবং ষোলো তারিখ আমাদের যে প্রোগ্রামটি আছে সেগুলোর ব্যাপারে আমরা আমাদের জোটের পক্ষ থেকে এখনো সিদ্ধান্ত নিতে পারি নাই। আমরা আমাদের শিক্ষা সিনিয়র সচিব মহোদয়ের পরামর্শে আমরা আগামী বারোই অক্টোবর যে প্রোগ্রাম আছেন আছে আমাদের, সেই প্রোগ্রামের আগেই যাতে প্রজ্ঞাপন জারি হয় আমরা আমাদের বিষয়টি সচিব মহোদয়ের কাছে আমরা উপস্থাপন করেছি এবং উনি আশ্বস্ত করেছেন। আশা করি বারো তারিখের আগেই আমরা আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং আমাদের চিকিৎসা ভাতার প্রজ্ঞাপন আমরা পাব। সেই প্রেক্ষিতে সচিব মহোদয়ের অনুরোধে আমরা আগামী চোদ্দ, পনেরো, ষোলো তারিখের প্রোগ্রামটা কিভাবে পুনর্বিন্যস্ত করা যায় আমরা আমাদের বিভিন্ন আমাদের জোটের যারা স্টক হোল্ডার তাদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেব এবং আপনাদেরকে জানাবো। আমরা আমাদের এখানেই আমাদের আজকের এই ব্রিফিং শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।